Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্ট নিয়ে তোমাদেরকে পড়ানোর, গাইড করার চেষ্টা করছি এবং আশা করছি অল্প কিছু হলেও তোমরা কিন্তু আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমার ভিডিওগুলো কিন্তু সেভাবেই তৈরি করে তোমাদের সামনে নিয়ে আসার আমি চেষ্টা করি এবং আশা করছি ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছো তারাও ভিডিওগুলোকে ততটা সুন্দরভাবে ইজিলি ভাবে তোমরা একসেপ্ট করছো বা গ্রহণ করছো। আচ্ছা, তোমরা যারা এখনো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে পারোনি বা আজকাল আজকাল করছো, তারা কিন্তু অলরেডি লেট, কারণ আস্তে আস্তে আমরা এক্সামের দিকে এগোচ্ছি এবং আমাদের অনেকগুলো টপিক শেষ হয়ে গিয়েছে। আমরা ইতিমধ্যেই কিন্তু ইউনিট 4টা স্টার্ট করতে চলেছি, সেজন্য কিন্তু আর দেরি করো না, আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। আচ্ছা, এবার তোমরা বলবে যে যুক্ত হতে গেলে কি করতে হবে, কি করে যোগাযোগ করব। দেখো, ছোট্ট একটা সলিউশন দিয়ে দিচ্ছি। কর্নারে এখানে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti coaching centre helpline number. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের অনলাইন ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে এবং তোমাদের যেটা কোর্স ফি রয়েছে সেটা কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999 টাকা, 999, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু 6 মান্থসের। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট টপিকে কিন্তু আজকে আমরা চলে আসি। এর আগের দিনে যে ক্লাসটা আমি শুরু করেছিলাম সেটা ছিল বাল্যকালীন বিকাশজনিত বৈশিষ্ট্য, যেটা 12 মার্কসের ছিল এবং সেটা নিয়েই কিন্তু আমাদের আলোচনার বিষয় চলছিল। এর আগের দিনে আমি দেহগত বিকাশ যেটা ছিল বা দৈহিক বিকাশ ছিল সেটা নিয়ে আলোচনা করিয়েছিলাম এবং আজকে আমি নিয়ে এসেছি ভাষাগত পরিবর্তন বা ভাষার দিকের কি কি বিকাশগুলো হচ্ছে সেগুলো। দেখো, এই ভাষাগত পরিবর্তনটার মধ্যে আবার কিন্তু 5 রকমের আছে, তার মানে প্রত্যেকটা বয়সের স্তরে স্তরে এই ভাষার যে পরিবর্তনটা হচ্ছে বা ভাষার যে বিকাশ হচ্ছে সেটা কিন্তু ডেভেলপ করছে। চলো কি একটুখানি দেখে নিচ্ছি। 2 থেকে 3 বছর বয়সে কি হয় যে বাচ্চাদের মধ্যে শব্দ ভাণ্ডারটা বাড়ে, ওয়ার্ড স্টকটা তাদের মধ্যে বাড়ে এবং এই সময় বাচ্চারা অতীতকাল সম্বন্ধীয় যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করে বা তাদের মধ্যে অতীতকাল সম্বন্ধীয় যে বাক্যগুলো থাকে সেই ধরনের শব্দগুলোর কথা বলার একটা প্রবণতা কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছে। এরপরে যখন তারা 3 থেকে 4 বছর বয়সে আসে তখন কি হচ্ছে, তারা 3-4টে শব্দ এরকম জুড়ে জুড়ে 3-4টে শব্দের সমন্বয়ে যুক্ত শব্দ বা যুক্ত বাক্য তৈরি করতে কিন্তু তারা স্বচ্ছন্দ বোধ করে। 2টা 3টা শব্দ এরকম গ্যাদার করছে একসাথে, সেটা দিয়ে একটা বাক্য বানানোর চেষ্টা করছে। এই ধরনের কিন্তু একটা প্রবণতা তাদের মধ্যে চলে আসে। এরপরে 5 থেকে 6 বছর বয়সে দেখা যায় যে তাদের একটা হিউজ ওয়ার্ড স্টক হচ্ছে, প্রতিদিন তারা 22টির মতো শব্দ কিন্তু আয়ত্ত করতে সম্ভব হয়। এবং এই যে 5 থেকে 6 বছর বয়সে যেখানে ওদের ওয়ার্ড স্টকটা হচ্ছে, সেখানে দেখা যায় যে তারা 10,000-এর কাছাকাছি কিন্তু শব্দ নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারে। এবং এর সাথে সাথে কি হয় যে তারা সরল বাক্য, জটিল বাক্য, এই বাক্যগুলো কিন্তু ব্যবহার করতে তারা আস্তে আস্তে শিখে যায়। এরপরে রয়েছে 6 থেকে 8 বছর বয়স। এই সময় কি হচ্ছে, তাদের যে ওয়ার্ড স্টক যেটা বললাম সেটা কিন্তু আরো দ্রুত গতিতে ডেভেলপ করতে থাকে 6 থেকে 8 বছর বয়সে। এবং এই সময় দেখা যাচ্ছে যে ব্যাকরণ ব্যবহারের ক্ষমতা, কনভারসেশনের যে ক্ষমতাটা থাকে, কথোপকথনের যে মানে ক্ষমতাটা, সেটা কিন্তু এই সময়টা দেখতে পাওয়া যায়। এরপর রয়েছে 9 থেকে 11 বছর বয়স। এই সময় দেখা যায় যে কোনো একটা শব্দ, সেটার সংজ্ঞা, সেটার বিপরীত, তারপর সেটার সমার্থক, হ্যাঁ, এই সমস্ত কিছুর দক্ষতা কিন্তু এই 9 থেকে 11 বছরের বাচ্চাদের মধ্যে চলে আসে। তাহলে এই হচ্ছে তোমাদের 12 মার্কসের যে কোশ্চেনটা নিয়ে আমি আলোচনা স্টার্ট করেছিলাম, সেটার 2 নম্বর পয়েন্ট ভাষাগত পরিবর্তন। ভাষাগত পরিবর্তনটা আজকে আলোচনা করিয়ে দিলাম। নেক্সট দিন আমি মানসিক পরিবর্তন আর বাকি যে সমস্ত পরিবর্তনগুলো আছে সেই পরিবর্তনগুলো নিয়ে আবার আমি নিজের ক্লাস নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আচ্ছা, আজকের ভিডিওটি ভালো করে দেখবে। আজকের এই ভিডিও পর্যন্ত মনে করো যে প্রথম কেউ এসেছো, সে কিন্তু এসে এটা নাও বুঝতে পারো, সেজন্য কাইন্ডলি আবার আগের দিনের ভিডিওটা একটু দেখে আসবে, তাহলে আজকের টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিও এটুকুই থাকছে। নেক্সট দিন আমি আবার এর বাকি যে বিকাশগুলো আছে বা পরিবর্তনগুলো আছে সেটা নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। চলো আজকের ভিডিও এটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.